ওই পারে সরকার থেকে খুব সুন্দরভাবে ব্লক করে দিছে।
খুবই অনেক সুন্দর, তা দেখে একেবারে মন খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এত সুন্দর ব্লক দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে এত বড় একটা নদী, হাঁটতে হাঁটতে আমরা নদীতে চলে আসছি এপার থেকে ওপার প্রায়।
হ্যাঁ, নদীর মানুষ স্নান করছে, আমিও স্নান করবো।
হ্যাঁ, কিন্তু
আমি আমি স্নান করবো।
আমরা নদীর কাছে এই যে এইটুকু পানি আছে।
হ্যাঁ, আর নদীতে একটু পানিও নাই, সেজন্য মানুষরা।
এত পানি থাকে বাবা, আমি অন্য সময় দেখি আষাঢ় মাসে আসলে নদীতে স্রোতে ভেসে বেড়ায় সব।
গাইস, এবারটা দেখবেন আমার জুতার ভিতর কত বালি, আপনারা দেখো অবাক হয়ে।
হুম হুম এই যে আমার মেয়ে।
আমি পা ধোবো,
হুম, মানে পড়ে যাবা বাবা।
আমার খুব পা
হুম, এই যে এইটুকু পর্যন্ত আছে, আর ওই পার, এই যে পার।
অল্প। গাইস দেখো আমার জুতার মধ্যে কি।
হ্যাঁ, ওই যে পারে সুন্দর করে ব্লক বেঁধে দিচ্ছে, ব্লক বাঁধা আমরা দেখছি।
দাঁড়াও
নদীতে মানুষজন গোসল করছে, ওই যে ওখানে সবাই গোসল করছে সুন্দর পরিবেশে, ঠান্ডা পানিতে।
গাইস, দেখেন আমার জুতার মধ্যে কি।
আমরা সবসময় ট্যাবের পানিতে গোসল করি, ঠিক আছে? ব্রয়লার মুরগির মতন সেদ্ধ হই, সেদ্ধ হয়ে আমরা গোসল করি, কিন্তু এখানে কি সুন্দর ঠান্ডা পরিষ্কার পানি।
বাপি দেখো আমি পা দিলাম।
পা ধোবা? ধো।
ও কত সুন্দর বাপি, আমি স্নান করব।
হুম, ঠিক আছে, আচ্ছা।
সর জুতার।